আসসালামু আলাইকুম। Hello everyone, this is Fuad Billah one second back. I hope you are doing great. I am fine by the grace of Allah. Welcome to my new another vlog. আজকে আপনাদের মহিপুরের ব্রিজ তো অনেক দেখছেন, মহিপুরের নদীটা সরাসরি দেখাবো। ও মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, দেখেন কি একটা অবস্থা। হ্যাঁ, পুরা আসমানটা দেখেন এবং নদীর পানিগুলো দেখেন কিভাবে ঘোলাটে। ওই যে একটা কথা আছে না যে রাতের মেয়ে কালোই ভালো, নদীর পানি ঘোলাই ভালো। তো এই হচ্ছে আমাদের ঘোলা পানি। ঠিক এই নৌকোগুলো দিয়ে তারা মাছ মারে। এই যে দেখেন গাইস, আমাদের সেই মহিপুর নদী, যেটা হচ্ছে তিস্তার উপশাখা। এই নদীটা মূলত তিস্তায় গিয়ে কিন্তু যুক্ত হয়েছে আর কি। তো নদীটা খুবই সুন্দর, আমরা সবাই এই নদীর কোল ঘেঁষেই বসবাস করি। আমাদের আবির ভাইয়ের বাসা কিন্তু নদীর পাশেই আর কি। তো প্রকৃতির যদি সাথে থাকতে চান তাহলে নদীর সাথে, এই সাগরের সাথে, প্রকৃতির সাথে আপনাকে থাকতে হবে।